আগে 90 নম্বর সিটে একটা বড় কাতলা হয়েছে, আমি তখন ওপারে ছিলাম বলে দেখতে পারিনি। একটু হাতে তুলেই দেখাও, বা পাঙাশটাকে দেখে সাবধানে করো, পাঙাশে আবার ফুটিও না হাতে।
পাঙর মাছ নাকি মান্টু? হ্যাঁ, প্রথমে ভেবেছিলাম কাতলা।
ও বাবা, দারুণ সাইজ।
পাঙর মাছ।
নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকে অনেকদিন পরে একটা ভিডিও আমরা দিচ্ছি। তো আজকে কিন্তু আমরা এসেছি লিলুয়া সাউথ ট্যাঙ্কে, 17ই ডিসেম্বর মঙ্গলবার। এই পুকুরটাতে এখন পাস চলছে, বেশ কিছুদিন ধরেই পাসটা কিন্তু চলছে। আর এখন কিন্তু ছাতু এবং পাউরুটি দুটোই চলছে। 1500 টাকা করে এখন পাসের মূল্য করা হয়েছে। আসুন আজকে দেখে নেওয়া যাক, বেশ কদিন ধরেই তো পাসটা চলছে। গুটি কয়েক সিট হয়েছে, সব কটা সিটেই যাবো, দেখে নেবো কীরকম কী মাছটা হয়েছে। আর জালের ভিডিওটা আপনারা দেখতেই পারবেন। তো আসুন দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখতেই পাচ্ছেন অল্প কিছু সিট কিন্তু হয়েছে, আমরা সব কটা সিটেই যাবো আর দেখে নেবো কীরকম কী মাছটা হয়েছে। দাদাদের খবর কি, মাছ হয়েছে? কত নম্বর সিট তোমাদের? 61 নম্বর সিটের মাছ, একবার দেখে নিই কীরকম কী মাছ হয়েছে। আজকে কি ছাতুর সবই চলছে নাকি? আচ্ছা, মিরগেল কিছু বড় সাইজের আছে দেখতে পাচ্ছি, লাইলন টিকাও রয়েছে। কাতলা হয়নি নাকি?
না, কাতলা ছোট।
কাতলা ছোট হয়েছে। আচ্ছা আচ্ছা, বেশ কিছু রুই হয়েছে, বাহ ভালো। পাস কত করে নিচ্ছে? 1500। আজকে ছাতু অ্যালাউ করা আছে। দাদারা কোত্থেকে আসছো?
শ্রীরামপুর থেকে।
শ্রীরামপুর থেকে।
চ্যানেলের নাম কি আপনার?
দাদাদের কি খবর, মাছ হয়েছে? কি খবর?
আরে চারা চারা মাছ খাচ্ছে।
চারা চারা মাছ। আজকে কি সুজি ফুজি সবই তো রয়েছে মনে হচ্ছে। কোথায় মাছ, কোথায় একসঙ্গে বসছেন নাকি?
ওই তো ওইখানে রেখেছি চারা।
আচ্ছা, কোথায় দেখি মাছ দেখি। তোমাদের কত নম্বর সিট?
ওই তো ওইটাই তো।
দেখি দাদা, একটু জালটা একটু হালকা করে তোলো দেখি।
ওই তো দেখা যাচ্ছে তো মাছ।
আচ্ছা, গুটি কয়েক মাছ হয়েছে, বড় মাছ কিছু হয়নি তাই তো? এই যে বসে দেখতেই পাচ্ছেন,
কাতলা ফাতলা সব ছোট ছোট কাতলা।
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই পাড়টা পুরোপুরি প্রায় ফাঁকা। এখানটা কিন্তু সিটগুলোকে ভালো সিট বলে মনে করা হয়। বাকি এদিকে আমরা চলে আসছি একদম।
আমার ক্যামেরার ছবিটা তুলে নাও।
আচ্ছা, অঙ্ক তুলে নেবো। রানাদা কোথায় বসছে?
হ্যাঁ, ছবিটা তুলে নাও।
দাঁড়াও, সামনে আসো। এখানে দাদা মাছ হয়েছে? অল্প কিছু মাছ। কি ছোট না বড়? একটু দাদাও দেখি, একটু দেখাও দেখি দাদা। তোমাদের সিট নম্বর কত? 70 নম্বর সিট। এই যে দাদাকেও দেখতে পাচ্ছেন, এই যে পিছনে দাঁড়িয়ে আছে। আচ্ছা, 70 নম্বর সিটের মাছটা একটু দেখে নেবো আজকে আমরা। বড় মাছ কিছু হয়েছে নাকি?
বড় মাছ এখনো কিছু হয়নি, পরে
আচ্ছা, ছোট সব লাইলন টিকা রয়েছে, ঠিক আছে।
সব কাতলাই হয়েছে, দু তিনটে লালন টিকা আছে, রুইও আছে, চার পাঁচটা করে হচ্ছে।
দাদাদের খবর কি, মাছ হয়েছে? লাইলন কত নম্বর সিট তোমাদের? 71, 72 নম্বর সিট। আচ্ছা দাদা একটু দেখি টেনে দেখাও দেখি, 72 নম্বর সিটের মাছটা একটু দেখাও, তুমি দেখো একটু দেখাও। দেখতেই পাচ্ছেন 72 নম্বর সিটের মাছ, লাইলন টিকায় কিছু হয়েছে, কিছু ছোট রুই হয়েছে, চারা রুই হয়েছে। ঠিক আছে, নামিয়ে দাও। এই যে দেখুন, টিমদের দেখে নিন। দাদাদের খবর কি, মাছ হয়েছে? সব ছোট মাছ। এই জালটা একটু দেখি, যা আছে তাই দেখান। তোমাদের কত নম্বর সিট? 75 নাকি?
কোন চ্যানেল আপনার?
এই যে Fishing Club Barrackpore, দেখা হয়?
না, ওটা দেখি নাই।
দেখবেন। আচ্ছা, মৃগেল হয়েছে, রুই হয়েছে কিছু, ঠিক আছে, নামিয়ে দাও। কি মাছ হয়েছে? আচ্ছা, কত নম্বর সিট তোমাদের?
কত নম্বর বলো?
78। আচ্ছা একটু দেখে নি মাছটা, দেখে নি। 78-এর কি বড় মাছ কিছু হয়েছে নাকি? দেখি তোলো, দেখি যা আছে তাই দেখো। কোথা থেকে আসা হচ্ছে তোমাদের? আচ্ছা, লিলুয়ারি সব লোকাল শিকারি। আচ্ছা, একটা বড় রুই মাছ রয়েছে, বাহ দারুণ।
দুটো রুই আছে,
দুটো রুই আছে, একটা তার মধ্যে একটু বড়, কেজি খানেকের আছে।
কেজির ওপরে আছে।
না ভালো হয়েছে, খারাপ হয়নি। কাতলা এখনো হয়নি, চেষ্টা চলছে।
কাতলা একটা
এই দেখতেই পাচ্ছেন 78 নম্বর সিটের সমস্ত শিকারিরা। মাছ হয়েছে?
মাছ, বড় মাছ একটু আগে নষ্ট হয়ে গেছে।
একটু আগে নষ্ট হয়েছে, চেষ্টা করে যাও, এখন হবে। তোমাদের সিটগুলো খারাপ সিট নয়, ভালো সিট। সিট নম্বর কত তোমাদের?
80।
80 নম্বর সিট। জাল কি ভেজেছে নাকি ভেজেনি?
জাল দিয়ে তিনটে ছোট ছোট মাছ।
ছোট ছোট মাছ তিনটে। আচ্ছা আচ্ছা, তাহলে আর জাল দেখলাম না। তোমার কি এখানকার লোকাল নাকি? আচ্ছা, আমরা কিন্তু একদম লাস্ট সিটটায় যাচ্ছি, এই সিটটা দেখে নেবো কীরকম কি মাছটা হয়েছে। কী খবর, মাছ হয়েছে? মাছ হয়েছে? আচ্ছা, ভালোই তো মাছ হয়েছে, বাহ, খারাপ সিট হয় না। 90 নম্বর সিট নাকি?
হ্যাঁ, 90।
90 89। দেখি তোমাদের একটু যা একটু তুলে দেখাও দেখি, একজন আসো দেখি দাদা, একটু তুলে দেখো হালকা করে। বাহ, এটা ভালো সাইজের পাঙাশ হয়েছে দেখছি। না না, লজ্জার কি আছে, 1500 টাকার পাশে এর থেকে ভালো কি হবে। বাহ বাহ বাহ, দারুণ। এটা মোটামুটি 7-8-এর পাঙাশ রয়েছে, মৃগেল রয়েছে কিছু, একটা ছোট আর কিছু পকেট পকেট কাতলা রয়েছে। বাহ, ঠিক আছে, নামিয়ে দাও, নামিয়ে দাও। ওটা নামলো না, একটু ঠেলে দাও নেমে গিয়ে। দাঁড়া আমি তোমাকে ধরি, তুমি তারপরে নামো।
শিকারীদেরকে দেখে নিন একটু, দেখো পড়ে যাবে না।
একটা কাটাতেই আছে।
দাদাদের কত 90 নম্বর সিট, তাই তো?
এদিকে সুতোটা দেখবে তো কিছু আটকেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এই সাইডটাতেও চলে এসেছি। দাদাদের সিট নম্বর কত, 1 নম্বর নাকি? কি খবর, মাছ হয়েছে আজকে?
ভালো, খাইছি জল।
আর কোথাও বসছো নাকি? নাকি খালি এখন এই লিলুয়াতেই বসছো কদিন?
না না, এই আজকেই প্রথম ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, মাছ হয়েছে?
হ্যাঁ হয়েছে।
দেখো দেখি একদম দিকে আসো দিকে দাদা। তোমাদের সিট নম্বর কত? এই নম্বরগুলো আমার চেঞ্জ করেছো, দেওয়ার জন্য জিজ্ঞেস করে করে যাচ্ছি আর কি। এই চলছে দাদা মোটামুটি, অনেকদিন পরে এসেছি। বাহ, খারাপ মাছ হয়নি তো, দারুণ মাছ হয়েছে, বড় রুই মাছও রয়েছে তো। দেখতেই পাচ্ছেন শিকারিরা বসে আছে আজকে। দাদাদের কি খবর, মাছ হয়েছে? হয়েছে টুকটাক। ওই দেখো দেখি দাদা যা আছে দেখি, 2 নম্বর সিটের মাছটা একটু দেখে নি, একটু খেচে দেখিয়ে দাও। আচ্ছা 2 নম্বর সিটে দেখুন একটা বড় কাতলা দেখতেই পাচ্ছি। বাহ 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 বাহ, একটু তুলেই দেখো, তুলেই দেখো, খুব সুন্দর মাছ হয়েছে। বাহ বাহ, রুইয়ের সাইজ দেখে তো লোভ লেগে যাচ্ছে, দারুণ সাইজের হয়েছে। মৃগেলটাও সুন্দর সাইজের, দারুণ সাইজের মাছ হয়েছে। এই যে দেখে নিন 2 নম্বরের শিকারীদেরকে, দারুণ সাইজের মাছ হয়েছে। আজকে কিন্তু আমরা রানাদার সিটে এসে বসেছি। রানাদা আজকে বসেছে নিজের সিটেই,
গাছের গোড়াতে ছিপগুলো বন্ধ হয়ে গেছে।
এই দেখতেই পাচ্ছেন।
আড্ডাও মারে না দেখছি।
রানা, তোমার মাছ কোথায়?
মাছ ধরছি আর ছাড়ছি গো।
মাছ ধরছো আর ছাড়ছো? বড় মাছ কিছু হয়েছিল আজকে?
বড় মাছ বলতে 1-1.5 কিলো হয়েছে,
আচ্ছা
1.5 কিলো মতন হয়েছে।
রানাদা বলছি 1500 টাকা করে পাস করেছো, আর ছাতু পাউরুটি সব অ্যালাউ এখন, সবই অ্যালাউ।
পাউরুটি সবে
বলো দাদা।
কাটার গেসটা আলাদা,
ওদিকে তুলেছে, ওদিকে বড় মাছ উঠেছে।
ওদিকে সব করা হয়ে গেছে।
কাটাটা নেই তো।
আজকে কিন্তু লিলুয়া সাউথ ট্যাঙ্কে আমরা মোটামুটি সব কটা সিটেই কভার করেছি। আর যদিও পাসের মূল্য কম, শীতকালীন পাস, তা আপনারা যারা আসবেন তারা কিন্তু অবশ্যই সেইভাবেই আসবেন, বুঝতেই পারছেন শীতকালীন পাস, যদিও পাসের মূল্য খুবই কম 1500 টাকায়। আর এখন কিন্তু ছাতু এবং পাউরুটি দুটোই কিন্তু অ্যালাউ করা হয়েছে। আসুন এই কটা লাস্ট কটা সিট আছে এগুলো আমরা দেখে নিই কীরকম কী মাছ হয়েছে। দাদাদের খবর কি, মাছ হয়েছে? মাছ একদমই হয়নি,
খাচ্ছে 1 নম্বর 2 নম্বর আর ওই লাস্টেরটা
লাস্টেরটা খাচ্ছে। পাউরুটি ট্রাই করছেন নাকি, নাকি খালি সুজি?
সব রকমই আইটেম আছে,
সব রকমই আছে,
সব রকমই আছে। আচ্ছা,
সব আইটেম আছে।
এই সিটটা তো ভালো, এই সিটটা তো ভালো সিট তো, খাচ্ছে না কেন কি ব্যাপার?
আজকে অনেক টাইম হয়ে গেছে সকাল থেকে।
সিট এই এখন এটা এখন সিট নম্বর কত করেছে? 15। বন্ধুরা এদিকে আরও দু তিনটে সিট বসেছে, দেখে নেবো কীরকম কি মাছটা হয়েছে। দাদাদের কী খবর, মাছ হয়েছে? খাচ্ছে না তাই তো? ওদিকে কিন্তু বেশ সুন্দর ভাষা টোপে ফেলছে, বেশ মাছ পাচ্ছে।
কোন দিকে?
ওই তো একটু একটা দেখুন বড় কাতলা পেলো, ওই তো ফেলছে, দেখতে পাচ্ছেন?
ভাষা এলো আছে।
ওই তো লাল বল সবুজ বল, একটু একটা বড় একটা 6 সাথে কাতলা পেলো, দেখেননি? ট্রাই করতে থাকুন যদি মাছ হয়। যদি আপনাদের সিট নম্বর কত? 21। আচ্ছা আচ্ছা, 21-এ দেখতেই পাচ্ছেন এখানে দেখুন জাল, মাছ কিন্তু সেরকম একটা হয়নি, তাই আর দেখালাম না। দাদাদের কী খবর, মাছ হয়েছে? মাছ হয়েছে? একদমই কম কম। কত নম্বর সিট তোমাদের? 32। 32 নম্বর সিটের সেরকম একটা মাছ হয়নি আজকে। দেখতেই পাচ্ছেন এখানে জাল রয়েছে, এই দেখুন সমস্ত শিকারীদেরকে বসে, এই দেখুন জাল, কিছু মাছ ছোট ছোট হয়েছে। দাদা কি খবর, মাছ হয়েছে? মাছ হয়েছে?
হয় অল্প হয়েছে, হয় সেখানে।
আচ্ছা আচ্ছা, ওপাশের সিটটাতে।
ওইটা
আচ্ছা, এখানে দেখুন অলরেডি পিকনিকের বন্দোবস্ত চলছে। এখন রান্না বান্না হয়নি? এই চাপানো হয়েছে। আচ্ছা করে নিন, রান্না বান্না করে নিন। যে এদিককার লাস্ট সিট যেটা আছে সেটা কিন্তু আমরা যাচ্ছি আর দেখে নেবো। দাদাদের কি খবর, মাছ হয়েছে? টুকটাক এই কটা শুধু লালন টাকা। আর রুই হয়েছে নাকি? একটা রুই মনে হয় দেখতে পাচ্ছি। এই দেখুন লাস্ট সিট, দেখুন তোমাদের সিট নম্বর কত? 45। 45 নম্বর সিটে এই জাল দেখে নিন, হালকা হালকা বোঝা যাচ্ছে। আর ছোটো ছোটো সব রুই এবং লাইলন টিকা রয়েছে। খুলে গেল নাকি? আগে 90 নম্বর সিটে একটা বড় কাতলা হয়েছে, আমি তখন ওপারে ছিলাম বলে দেখতে পারিনি। একটু হাতে তুলেই দেখাও, বা পাঙাশটাকে দেখে সাবধানে করো, পাঙাশে আবার ফুটিও না হাতে।
হ্যাঁ হ্যাঁ, পাঙস হয়েছে। প্রথমে ভেবেছিলাম কাতলা, পাঙস।
ও বাবা, দারুণ সাইজ।
হ্যাঁ, কান করে দিইনি,
কানকে হাত দিও না, হ্যাঁ একটু হাতে করে হালকা করে তোলো।
খুব ভারী আছে।
দেখুন মোটা।
ও উঠছে না মালটা।
দারুণ সাইজ, দারুণ। একটু জালটাকে উপরে তোলো তাহলেই হবে, হালকা করে জালটাকে উপরে তোলো না।
তাহলে কাদায় জুতোটাই ঢুকে কি হলো রে,
ও দেখতে এসছে মাছ, বলো ওরা শাকাহারি, কিন্তু তাও মাছ দেখবো আমরা।
টানো যাচ্ছে না কেন?
ভালো সাইজ,
এই যে কাতলা বড়, ঠিক আছে।
দারুণ সাইজ, দারুণ সাইজ। 7-8-এর আছে, 7-8-এর হবে মোটামুটি।
হ্যাঁ, আটের কাছাকাছি
7-8-এর আছে। দেখতেই পাচ্ছেন, এই দেখুন 90 নম্বর সিটের আজকে একটা বড় মাছ হয়েছে পাঙাশ, আর একটা বড় মাছ কাতলা। দেখুন গ্রুপদের দেখে নিন।
ছোট কাতলা অনেক হয়েছে।